নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইলিশের মুড়ো দিয়ে বাঁধাকপি। বাজার থেকে নিয়ে চলে এসেছি ছটা খোকা ইলিশ, একটা গোটা বাঁধাকপি কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি একটা পেঁয়াজ, একটা আলু, গোটা টমেটো, নিয়ে নিয়েছি তিনটে গোটা লঙ্কা। এবার কেটে রাখা বাঁধাকপি একটুখানি ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, এবার গরম জল থেকে তুলে নিচ্ছি। তিনটে মাছের মাথা এখানে কড়া করে ভেজে নিচ্ছি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে ফোড়ন, তিনটে লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো। পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম, ভালো করে কষিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ভালো করে মিক্স করে নেব। ইলিশের মাথাগুলোকে আমি আগে থেকেই ভেঙে নিয়েছি, এবার অ্যাড করে দিলাম, ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপি অ্যাড করে দিচ্ছি, সব কিছু মিশিয়ে নেব। স্বাদ অনুসারে নুন অ্যাড করে দিলাম।
পরিমাণ মতো চিনিও অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এইভাবেই কষাতে থাকবো বাঁধাকপি যতক্ষণ না পোড়া পোড়া হয়ে যাচ্ছে ততক্ষণ। এবার অ্যাড করে দিচ্ছি ঘি। দেখতেই পাচ্ছেন বাঁধাকপি পোড়া পোড়া হয়ে এসছে। আর কিছুক্ষণ এইভাবে নাড়াতে থাকবো, তারপর আমাদের বাঁধাকপি রেডি হয়ে যাবে। বাঁধাকপি একদম রেডি হয়ে গেছে। ইলিশ মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি একদম রেডি।